তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবারও আসলাম রিজোবেট নিয়ে। তো আজকে ভালো কিছু উইন করে দেখাবো। তো কাজ গেমটায় ঢুকলাম, তো আশা করি যে ভালো একটা উইন করে দেখাবো। তো দেখেন আমার মোটামুটি ব্যালেন্স আছে পাঁচ লক্ষ একাত্তর হাজার ছশো বত্রিশ টাকা। তো আজকে তার নেট প্রবলেম দিচ্ছে, তো আজকে ভালো একটা উইন করবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো দেখেন প্রথম বেটি অলরেডি চার এক্সে গেছে, তো জানি না আর আগে কীরকম বেট গেছে, তো দেখি। তো অবশ্যই ভিডিওটা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন কি জন্য যে কীরকমভাবে উইন করি, কীরকমভাবে তুলি। আর টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে বায়োতে, তো অবশ্যই টেলিগ্রামে অ্যাড হবেন। তো একটা অলরেডি উঠাইছি, তো আর একটা উঠাইতে পারলাম না, তো লোভ করলাম একটু বেশি, তো যার কারণে তো মনে হয় উইন বড় উইন দিবে না। তো শর্টে শর্টে ইনশাল্লাহ তুলবো, খুব একটা লোভ করবো না, কিন্তু রিস্ক না নিলে যে ভালো উইন করতে পারি না, ভালো উইন হয় না, তো রিস্ক একটু নিতেই হবে। তো আবারও কিন্তু সেম বেডটাই তুললাম দু হাজার এবং দু হাজার টাকা। তো এর ভিতরে এমন সময় একটা রিস্ক নিব, তো বেডটা একটু বাড়িয়ে দিই, তো আটশো টাকা উপর কার্ডটা বাড়ালাম। তো দেখি, তো আজকে একদম শর্ট শর্টে খেলবো। তো এটা তো মারলো, তো আর একটা এখন একটু রিস্ক নিব। তো তিন হাজার টাকা একদম একবারে বাড়াইছি, তো টু এক্সে উঠাবো ইনশাল্লাহ। কি যেন যে কেবল একটা একদম এক দুটা মারছে, তো চোদ্দো হাজার আটশো টাকা কিন্তু অলরেডি বেড ধরে ফেলাছি একটা। তো দেখেন, আরে ভাই বুঝতেছি না এরকম উইন দিচ্ছে কেন। তো নেক্সট কার্ডটা তিন হাজার বাড়ালাম, তো অলরেডি প্রায় একাত্তর হাজার টাকা লসে যায় নাই, তো যাবে। তো বুঝতেছি না কীরকমভাবে খেলবো আর কীরকম কী করব। তো প্রায় ভালোই একটা লসে অলরেডি চলে কিন্তু গেছি। তো একটু রিস্ক নেওয়া লাগবো, চার এক্স ইনশাল্লাহ উঠান লাগবো। তো পাঁচ এক্স একটা অলরেডি মারছি, দেখেন প্রায় বাহাত্তর হাজার টাকা। তো যাই হোক, এখন আর রিস্ক না নেই, তো একদম দম টম আটকায় ফেলাবেন না ছিল কি জন্য যে এক মিনিটের ভিতরে দেখেন কত লসে অলরেডি চলে গেছিলাম।
তো এটা একটা পাঁচ এক্সে ইনশাল্লাহ উঠাবো। তো ছয় এক্স সাত এক্সে, আরে ভাই ভেরিফাই গেছি দেখেন, মানে চাপও দিছি অমনিতে ফাটছে। তো আবারও একটু রিস্ক নেব, এরপরে একটা বড় একটা রিস্ক নেব। তো টু এক্স মারছে, তো ন হাজার বারো হাজার বারো হাজার টাকা রিস্ক। টু এক্সে উঠাবো না, একটু আগেই উঠাবো। পঁচানব্বইতে মারবো ইনশাল্লাহ। আরে ভাই এটাও ভেরিফাই গেছে, বুঝলাম না। আবার কিন্তু লসের দিকে অলরেডি চলে আইছি। আরে কি উইন দেয়। তো অলরেডি আবারও আগের জায়গায় চলে আসলাম, কি করব বুঝতেছি না। তো যাই হোক, আর আর খেলবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।